আসসালামু আলাইকুম, Greenpen School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয় ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স হলো ইন্টারমিডিয়েট উচ্চতর গণিতের প্রথম পত্রের প্রথম অধ্যায়ের প্রথম পাঠ। তাহলে প্রথমেই আমরা জানব ম্যাট্রিক্স জিনিসটা কি, বাস্তব জীবনে এর ব্যবহার কোথায়, ম্যাট্রিক্স কিভাবে প্রকাশ করে। এভাবে ধাপে ধাপে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় জেনে এর সূত্রগুলি বিশ্লেষণ করে আমরা এর ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলি সলভ করা শুরু করব। তাহলে প্রথমেই আমরা জানব ম্যাট্রিক্স জিনিসটা কি। এই দেখো, তোমাদের সামনে আমি একটি ক্যালেন্ডার শো করলাম। এই ক্যালেন্ডারটা হলো একটা ম্যাট্রিক্স, কারণ ক্যালেন্ডারের এই লেখাগুলো সারি এবং কলাম বরাবর বিন্যস্ত আছে। তোমরা যে ক্রিকেট বা ফুটবল খেলার যে স্কোর বোর্ডটা দেখো, ওটা আসলে একটা ম্যাট্রিক্স। তোমরা যে ক্লাস রুটিন করো, সেই রুটিনটা হলো একটা ম্যাট্রিক্স। এবং আমি যে এখানে একটা রেজাল্ট শিট উঠালাম, এটাও হলো একটা ম্যাট্রিক্স। দেখো, রেজাল্ট শিটে আমি দিয়ে দিছি যে নিউটন গণিতে পেয়েছে 100 নম্বর, পদার্থবিজ্ঞানে 96, রসায়নে 98 নম্বর পেয়েছে, যে ডাল্টন গণিতে 99 নম্বর পেয়েছে, 93 নম্বর, 95 নম্বর পেয়েছে, এবং মিল্টন গণিতে পেয়েছে 98, পদার্থবিজ্ঞানে 97 এবং রসায়নে 92 নাম্বার সে পেয়েছে। এই যে একটা সাজানো যে রূপ, এই রূপটাকে বলা হয় ম্যাট্রিক্স। তাহলে প্রথমেই আমরা ম্যাট্রিক্সের সংজ্ঞা এবং উদাহরণ বলবো। তাহলে কি আমরা এভাবে বলতে পারি, গণিত এবং বিজ্ঞানের বিভিন্ন তথ্য সারি ও কলাম বরাবর সাজালে যে আয়তাকার বিন্যাস পাওয়া যায় তাকে একটি ম্যাট্রিক্স বলে। যেরকমের এইটা একটা গণিত বা বিজ্ঞানের বিভিন্ন তথ্য, যে নিউটন গণিতে কত নম্বর পেয়েছে, পদার্থবিজ্ঞানে কত নম্বর পেয়েছে, এই জিনিসগুলোকে কিন্তু আমরা এই সারি এবং কলাম বরাবর সাজিয়েছি, এই কারণে এটাকে আমরা ম্যাট্রিক্স বলতে পারি। এখন তাহলে ম্যাট্রিক্স কিভাবে প্রকাশ করে দেখো, ম্যাট্রিক্স প্রকাশ করার আগে আমরা যদি প্রথমে একটু লাল কালির দাগগুলো একটু মুছে দিই। দেখো, এখন এই সংখ্যাগুলোকে আমরা যদি এরকমের থার্ড ব্র্যাকেট প্রকাশ করি, তাহলে আমরা এটাকে ম্যাট্রিক্স বলতে পারি। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের প্রকাশ পদ্ধতি, ম্যাট্রিক্স কি কিভাবে প্রকাশ করে। তাহলে দেখো, আমরা লিখলাম 1 2 3 4 5 6। আমরা যদি এটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে এটাও একটা ম্যাট্রিক্স। আবার এটাকে যদি এরকমের লিখি 1 2 3 4 5 6, এটাকে যদি আমরা এরকমের ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখি এটাও একটা ম্যাট্রিক্স। তারপর আমরা যদি লিখি 1 2 3 4 5 6 এবং আমরা যদি ডাবল মডুলাস দিয়ে লিখি এটাও একটা ম্যাট্রিক্স। তবে ইন্টারমিডিয়েটে ম্যাট্রিক্স সাধারণত 99% প্রকাশ করে এভাবে, 1% প্রকাশ করে এভাবে, ইন্টারমিডিয়েটে এইটার প্রকাশ নেই বললেই চলে। এবং এটা কিন্তু অবশ্যই ডাবল মডুলাস, কারণ একটা মডুলাস বা একটা দাগ যদি দাও তখন সেটা কিন্তু আর ম্যাট্রিক্স থাকবে না, তখন সেটা নির্ণায়ক হয়ে যাবে। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের ইতিহাস, কোথা থেকে ম্যাট্রিক্স আসলো।
প্রাচীন বেবিলন ও চীন থেকে সর্বপ্রথম ম্যাট্রিক্সের ধারণা পাওয়া যায়। এরপরে 1850 সালে জেমস জোসেফ সিলভেস্টার একজন ইংরেজ বিজ্ঞানী ম্যাট্রিক্স সম্পর্কে সর্বপ্রথম ধারণা প্রকাশ করেন এবং তারই সহকর্মী আর্থার কেলি 3 বছর পরে 1853 সালে ম্যাট্রিক্সের গাণিতিক বিশ্লেষণ প্রকাশ করেন, যেভাবে আমরা এখন ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করি। এবং এ কারণেই আর্থার কেলিকে মূলত ম্যাট্রিক্সের জনক বলা হয়। এবার আমরা জানব ম্যাট্রিক্সের ব্যবহার কোথায় কোথায়, অর্থাৎ বাস্তব জীবনে ম্যাট্রিক্স কোথায় কোথায় অ্যাপ্লাই করা হয়। যেরকম এক নম্বরে আমরা বলতে পারি দৈনন্দিন রুটিন তৈরিতে সাধারণত ম্যাট্রিক্স ব্যবহার করা হয়, শেয়ার বাজারে ম্যাট্রিক্স ব্যবহার করা হয়, চিকিৎসা বিজ্ঞানে ম্যাট্রিক্স ব্যবহার করা হয়, ডাক্তারি যে বিভিন্ন প্রকার রিপোর্ট যখন সারি এবং কলাম বরাবর সাজায় সেখানে ম্যাট্রিক্স ব্যবহার করা হয়। তারপরে গাণিতিক প্রবলেম সলভ করার জন্য ম্যাট্রিক্স ব্যবহার করা হয়। যেরকমের তোমরা অপনয়ন, প্রতিস্থাপন বা বজ্রগুণন পদ্ধতিতে বিভিন্ন প্রবলেম সলভ করেছো, আমাদের যে ক্যালকুলেটর যে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করে, এক্স এবং ওয়াইয়ের মানটা যে বের করে, সেই ক্যালকুলেটর মূলত এই ম্যাট্রিক্স পদ্ধতিতে সলভ করে। কম্পিউটারের এক্সেল ফাইলে ম্যাট্রিক্স ব্যবহার করা হয়। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের ভুক্তি বা এন্ট্রি কি, এবং এটাকে ম্যাট্রিক্সের উপাদানও মূলত বলা হয়, তবে গাণিতিকভাবে এটাকে ম্যাট্রিক্সের ভুক্তি নামেই বেশি পরিচিত। যদি তোমাদেরকে বলি যে বেলের শরবত বানাতে কি কি লাগে, তখন তুমি হয়তো বলবা বেল লাগে, চিনি লাগে, পানি লাগে। এই যে তিনটা উপাদানের নাম বললা, এই তিনটা উপাদানকে ম্যাট্রিক্সের ভাষায় বলা হয় ভুক্তি। তাহলে কি আমি বলতে পারি ম্যাট্রিক্স গঠনকারী সংখ্যাগুলোকে ম্যাট্রিক্সের ভুক্তি বলে। যেরকম এখানে 1 2 3 4 5 6 এর মাধ্যমে ম্যাট্রিক্সটা গঠন করা হয়েছে, তাই এদেরকে ম্যাট্রিক্সের ভুক্তি বলে। এখন যদি বলি তিনের নাম কি, তিনের নাম হলো ভুক্তি। যদি বলি পাঁচের নাম কি, পাঁচের নামও হলো ভুক্তি। তাহলে ছয়ের নামও, প্রত্যেকটা উপাদানের নামই মূলত ভুক্তি। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের সারি, সারি বা রো। ম্যাট্রিক্সের সারি কাকে বলে? এই আনুভূমিক বরাবর ভুক্তিগুলোকে একত্রে ম্যাট্রিক্সের সারি বলে। যেরকম এটাকে বলা হয় 1 নম্বর সারি, তাই R1 দ্বারা প্রকাশ করা হয়। এটাকে বলা হয় 2 নম্বর সারি, মানে R2 দ্বারা প্রকাশ করা হয়। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের কলাম কাকে বলে। মূলত উলম্ব বরাবর অবস্থিত ভুক্তিগুলোকে একত্রে কলাম বলে। এ একটা কলাম, এ আর একটা কলাম, এ আর একটা কলাম। তাই এই কলামকে প্রকাশ করে C1 দ্বারা, এই কলামকে প্রকাশ করে C2 দ্বারা, এই কলামকে প্রকাশ করে C3 দ্বারা। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ বা প্রধান কর্ণ, যাকে ইংলিশে বলে প্রিন্সিপাল ডায়াগোনাল। তা মুখ্য কর্ণ জিনিসটা কি? মুখ্য কর্ণ হলো বর্গ ম্যাট্রিক্সের। বর্গ ম্যাট্রিক্স কাকে বলে? যার কলাম সংখ্যা এবং সারি সংখ্যা সমান। তাহলে মুখ্য কর্ণ হলো বর্গ ম্যাট্রিক্সের প্রথম কলাম এবং প্রথম সারিতে অবস্থিত ভুক্তি থেকে প্রধান যে কর্ণ আঁকা হয় তাকে বলা হয় মুখ্য কর্ণ। তাহলে এখানকার মুখ্য কর্ণ হলো এইটা।
তাহলে অর্থাৎ বর্গ ম্যাট্রিক্সের প্রথম কলাম এবং প্রথম সারি থেকে শুরু করে যে প্রধান কর্ণ আঁকা হয় তাকে মূলত মুখ্য কর্ণ বলা হয়। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের ট্রেস কি। ম্যাট্রিক্সের ট্রেস মূলত এই যে মুখ্য কর্ণ আমরা আগেই দেখেছি বর্গ ম্যাট্রিক্সের, এই মুখ্য কর্ণের ভুক্তিগুলোর যোগফলকে ম্যাট্রিক্সের ট্রেস বলে। আমরা যেহেতু এই মুখ্য কর্ণে আঁকছি, তাহলে এইটা ট্রেস কত? এইটা ট্রেস হবে 1 + 4 সমান সমান কত? 5। যদি বলি এইটা ট্রেস কত, এইটা ট্রেস হবে 1 + 5 + 9, তাতে কত হয়? 15। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের সাধারণ আকার, অর্থাৎ ম্যাট্রিক্সগুলোর আকার কেমন হয়। কেউ হয়তো প্রশ্ন করতে পারে তোমাকে যে ম্যাট্রিক্সের কয়টি সারি বা কয়টি কলাম থাকে। আসলে ম্যাট্রিক্সের অসংখ্য সারি এবং অসংখ্য কলাম হতে পারে। যেরকম একটা ম্যাট্রিক্স এ লিখলাম, A 1 1, 1 2, 1 3 এরকমের করতে করতে 1 n পর্যন্ত যেতে পারে এবং নিচে সারিগুলো এভাবে বৃদ্ধি পাবে 2 1 2 2 2 3, 2 থেকে n পর্যন্ত যেতে পারে, 3 1 3 2, এভাবে করতে করতে আমরা এম সংখ্যক সারি বৃদ্ধি করতে পারি, 1 2 3 ডট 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 করতে করতে এম সংখ্যক সারি আসতে পারি। এবং আমি এদিকে বৃদ্ধি পেতে পেতে আমি এন সংখ্যক কলাম, 1 নম্বর কলাম, 2 নম্বর কলাম, 3 নম্বর কলাম, 4 নম্বর, 5 নম্বর, এরকম করতে করতে আমরা এন সংখ্যক কলাম পর্যন্ত আসতে পারি। এবং এটার পরিচয় হলো এ দ্বারা বোঝানো হয়েছে আমাদের টোটাল ম্যাট্রিক্সটা, এবং এটাকে সংক্ষেপে এভাবে লেখা হয় I J M গুণ এন, কিন্তু এটাকে পড়তে হবে মূলত এম বাই এন, উচ্চারণের পদ্ধতি হবে এম বাই এন। এটাকে ফার্স্ট ব্র্যাকেটের মাধ্যমে প্রকাশ করা যায়। এখানে এ দ্বারা কি মিন করছে? এ দ্বারা মিন করা হয়েছে ম্যাট্রিক্সের ভুক্তি, ভিতরের ভুক্তি, আর এই এ দ্বারা মিন করা হয়েছে টোটাল ম্যাট্রিক্সটা। এবার আই দ্বারা কি মিন করা হয়েছে? আই দ্বারা মিন করা হয়েছে সারির সংখ্যা কয়টা, তাই তা সারির সংখ্যা কোন পর্যন্ত? সারির সংখ্যা আমরা এখানে লিখেছি এম পর্যন্ত সারি। যে দ্বারা প্রকাশ করা হয়েছে কলাম সংখ্যা, কলাম সংখ্যা কয়টি? এখানে এন সংখ্যক কলাম হতে পারে, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, অনেকগুলো কলাম হতে পারে। এবং এখানে পরিচয় দিয়েছি আইয়ের কাজটা শুরু হবে 1 2 3 দিয়ে, এরকম করতে করতে আমরা এম পর্যন্ত লিখবো, যেটাও শুরু হবে 1 2 3 দিয়ে, আমরা করতে করতে এন পর্যন্ত লিখবো। এখন যদি কখনো শর্টে এই জিনিসটা লিখে দেয় এইটা, তার মানে এখানে বলা হয়েছে 3 বাই 3, অর্থাৎ এটা তিনটা সারি তিনটা কলাম। প্রথমটা অবশ্যই সারি বলতে হবে, তারপরেরটা বলতে হবে কলাম। তাহলে সারি কয়টা? তিনটা, একটা, দুইটা, তিনটা, এবং কলাম কয়টা? একটা, দুইটা, তিনটা। যদি এ ইকুয়াল টু বলা হয় 2 বাই 3, অবশ্যই প্রথমটা আমরা সারি বলবো, তাহলে সারির সংখ্যা এখানে দুইটা, কলাম সংখ্যা কয়টা? তিনটা, 1 2 3। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের ক্রম বা অর্ডার, অর্থাৎ ম্যাট্রিক্সের ক্রম কাকে বলে। দেখো, এম সংখ্যক সারি ও এন সংখ্যক কলাম বিশিষ্ট কোনো ম্যাট্রিক্সকে এম গুণ এন ক্রমের ম্যাট্রিক্স বলা হয়। অবশ্যই তাকে বলতে হবে এম বাই এন। এখানে এম সংখ্যক এবং এন সংখ্যক কি, তার আগে যে আমি ম্যাট্রিক্সের সাধারণ আকার দেখিয়েছি সেখানে কিন্তু এম এবং এন এর ব্যাখ্যা আমি সেখানে দিয়েছি। তাহলে এম সংখ্যক সারি এবং এন সংখ্যক কলাম বিশিষ্ট ম্যাট্রিক্সকে এম বাই এন ক্রমের ম্যাট্রিক্স বলা হয়। এখন এই ম্যাট্রিক্সটা কেউ যদি জিজ্ঞেস করে এর নাম বলো, তাহলে তোমাকে বলতে হবে এটা 2/3 ক্রমের ম্যাট্রিক্স। কেন? আগে বলতে হবে সারির নাম, তারপর বলবো তুমি কলামের নাম। তাহলে আমাদের সারি কয়টা এখানে? দুইটা। তাহলে তুমি বলবা 2/3, লিখবা 2 গুণ 3, কিন্তু তোমাকে বলতে হবে 2/3। 2/3 ক্রমের ম্যাট্রিক্স বা 2/3 অর্ডার ম্যাট্রিক্স। যদি বলা হয় এইটার নাম কি, এখানে সারি কয়টা? তিনটা, কলাম কয়টা? দুইটা, তাহলে বলতে হবে 3/2 ক্রমের ম্যাট্রিক্স। এটার নাম কি? এটার নাম হচ্ছে 2/2 ক্রমের ম্যাট্রিক্স। এখানে সারি কয়টা? দুইটা, কলাম কয়টা? দুইটা। তাহলে এভাবে ম্যাট্রিক্সের ক্রম মানে কিভাবে ম্যাট্রিক্সকে মূলত নামকরণ করা হয়। এবার আমরা আলোচনা করব ম্যাট্রিক্সের মাত্রা কি। মাত্রা মূলত মাত্রা ইকুয়াল টু সারি গুণ কলাম। অর্থাৎ এই ম্যাট্রিক্সটি লিখে যদি বলা হয় এর মাত্রা কত, তাহলে আমরা লিখব এর সারি কয়টা, মূলত দুইটি, তাহলে লিখলাম 2 গুণ এখানে কলাম কয়টা? 1 2 3 3। এটাকে আমরা 6ও লিখতে পারি বা 2/3 আকারেও আমরা রাখতে পারি। এ ইকুয়াল টু এই মান, বি ইকুয়াল টু এই মান। যদি বলা হয় এবি ম্যাট্রিক্সের মাত্রা কত, এটা করার পদ্ধতি দুটি। এক হলো এটাকে গুণ করে করা যায়, এবিকে প্রথমে গুণ করব, তারপর একইভাবে এভাবে আমরা তার সারি কয়টা কলাম কয়টাকে গুণ দেব। আর যদি আমরা গুণ না করে করি, তার নিয়ম হলো প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম। দেখো প্রথম ম্যাট্রিক্সের সারি কয়টা? দুইটা, এই লিখলাম 2 গুণ দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম কয়টা? দুইটা, এই 2 ইকুয়াল টু কত? 4। এটাকে 2/2 আকারেও থাকতে পারে, 4 আকারেও থাকতে পারে। সবাইকে ধন্যবাদ।